পেঁয়াজ দিয়ে মসুর ডাল আমাদের সবার বাড়িতেই হয়। আজকে আপনাদের করে দেখাবো দো পেঁয়াজা মসুর ডাল। So welcome back to our channel cook with a Bong, আর আমি সৌরভ। পেঁয়াজের অ্যাপ্লিকেশন এখানে দু রকমভাবে থাকবে, তাই ডালের টেক্সচারটাও একদম অন্যরকম হবে। চলুন তাহলে আজকে দেখে নিন ছোট্ট একটা টুইস্ট দিয়ে আমাদের নিত্যদিনেরই সাধারণ ডালেরই একটা রেসিপি, মসুর ডাল দোপেয়াজা। প্রথমেই ডালটা কি করে সেদ্ধ করবেন সুন্দরভাবে, বেশি সেদ্ধও হবে না আবার কমও হবে না, সেটা দেখে নিন। মেজারিং কাপের হাফ কাপ মসুর ডাল ওজনে 100 গ্রাম মতো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে দিচ্ছি এই 1.5 কাপের কাছাকাছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 স্পুন ভর্তি নুন। হাই ফ্লেমে দিয়ে 3টে সিটি পরপর মেরে নিতে হবে। আর তারপর ফ্লেমটা অফ করে 1 মিনিট ছেড়ে দিন। 1 মিনিট বাদে প্রেশার কুকারটা ঠান্ডা জলের তলায় ধরলেই প্রেশারটা কমে আসবে। ঢাকনাটা খুলে ফেলুন, দেখবেন পারফেক্ট সেদ্ধ ডাল আপনাদের রেডি। একদম ক্ষীরের মতোও হয়ে যায়নি, আবার দানা দানাও নেই, অথচ সুন্দর একটা টেক্সচার আছে। যদিও ডাল টু ডাল এটা ভ্যারি করবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবার পেঁয়াজ আর রসুনটা কিভাবে কাটছি সেটা দেখে নিন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, 3/4 পেঁয়াজ আমি একদম পাতলা করে স্লাইস করে নিচ্ছি। দেখুন আমি ঠিক যেভাবে কাটছি আপনারাও কেটে নেবেন। স্লাইসগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে নেবেন। এরপর বাকি পেঁয়াজটা দেখুন আমি 4 ভাগে কেটে নিচ্ছি আর লেয়ার্সগুলোও ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। এরপর দুটো রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি, কোয়াগুলো ক্রাশ করে একটু রাফলি কুচিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াইতে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল ভালো মতো গরম করে নেব। প্রথমেই আমি বড় বড় টুকরোয় কাটা পেঁয়াজগুলো 30 থেকে 40 সেকেন্ড মতো হালকা ভেজে তুলে সরিয়ে রাখছি।
ওই একই তেলে ফোড়নে এবার আমাদের এক এক করে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, একটু ভেঙে নিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরে আর 1/4 টিস্পুন মতো রাঁধুনি। ফ্লেমটা এই সময় কিন্তু একদম লোতেই রাখবেন, তা না হলে লঙ্কা বা ফোড়নগুলো পুড়ে যেতে পারে। 15 থেকে 20 সেকেন্ড মতো হালকা নেড়ে প্রথমেই আমাদের রসুন কুচিটা দিয়ে দিতে হবে। আরও 15-20 সেকেন্ড মতো হালকা নেড়ে পাতলা করে স্লাইস করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হালকা সোনালি রং ধরা অবধি পেঁয়াজটা আমাদের এবার ভাজতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আরও 20-30 সেকেন্ড মতো নাড়ছি। আর তারপর আমাদের সেদ্ধ ডালটা দিয়ে দিতে হবে। ডালটা কতটা পাতলা বা ঘন রাখতে চাইছেন সেই বুঝে কিছুটা জলও এই সময় দিয়ে দিতে হবে। এবার ফ্লেমটাকে আমি একদম হাইতে করে দিচ্ছি। আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে এই সময় আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা বড় পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। নুনটাও অ্যাডজাস্ট করে নিচ্ছি এই সময়। এবার ভালো করে টকবক করে ফুটতে দিন ডালটাকে, যতক্ষণ না প্রপার কনসিস্টেন্সি রিচ করছে। কাঁচা লঙ্কাগুলো এই সময় একটু ডলে দিচ্ছি, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ডালের মধ্যে চলে আসবে। এই ডাল আমি পার্সোনালি একদম ঘন পছন্দ করি না, এটা যার যার পার্সোনাল চয়েস, আপনারাও আপনাদের ইচ্ছা মতো রাখবেন। ব্যাস, ডাল তাহলে আমাদের একদম রেডি। বড় পেঁয়াজের টুকরোগুলো একদম নরম হয়ে গেছে, বুঝতেই পারছেন।
একদম গরম গরম ভাতের সাথে ট্রাই করুন, আর সাথে পছন্দ মতো একটা ভাজা। বুঝতেই পারলেন করাটা কিন্তু একদমই সোজা, শুধু একটু অন্যরকমভাবে ভাবা এই যা। টেক্সচারটা একদম অন্যরকম হয়। খাওয়ার সময় একটু বড় বড় পেঁয়াজের টুকরো মাঝে মধ্যে মুখে পড়বে, বেশ ভালো আর একটু অন্যরকম লাগে। যে কোনো দিনই করে নিতে পারেন, একবার জাস্ট ট্রাই করুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।